Dr Younus লম্বা রেসের ঘোড়া, তিনি যতটা কাজ করেন ততটা আওয়াজ করেন না। দেখেন, একটা ঘর বানাতে গেলে কিন্তু শুধু যে ইঞ্জিনিয়ারই সে ঘরটা বানান তেমনটা কিন্তু না, তার সাথে মিস্ত্রি লাগে, রাজমিস্ত্রি লাগে বা অনেক কিছুই লাগে, যুগালি টোগালি অনেকেই লাগে, অনেকে মিলে কিন্তু একটা ঘর বা একটা বিল্ডিং পরিপূর্ণ করে। দেখেন, আমরা যখন এই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে বসাই, তার সাথে সাথে আমরা কিছু দেশ থেকে মেধাবী মানুষদেরকে এই উপদেষ্টা ফিট করি, তারা তারপরে বিভিন্নভাবে তারা কাজ করতে থাকে। একটা ধ্বজভঙ্গ দেশ যেখান থেকে অর্থনীতি তলানিতে ছিল, যেখানে এই রাঘব বোয়ালরা টাকাকে পাচার করেছে, যেখানে যে ১৫ বছর এই ডিজিএফআইয়ের এই কর্মকর্তারা, সেনাবাহিনীর উচ্চপদস্থ শীর্ষ কর্মকর্তারা যেখানে দেশের মানুষকে দেদারসে গুম করেছে, খুন করেছে, খুন করে যমুনা নদীতে ফেলছে, এই বুড়িগঙ্গাতে ফেলছে, ট্রেনের নিচে ফেলছে। এই যখন অবস্থার পর একটা দেশকে ভঙ্গুর অবস্থাতে রেখে যায় শেখ হাসিনা, তখন দায়িত্ব নেয় Dr Younus. তখন তিনি বড়শিটা ফেলেছে অনেক আগেই, সেটা আমরা হয়তো খোঁজ পাইনি, কারণ ছোট মাছ মনে করেন তাড়াতাড়ি এসে ঠুকর দেয়, কিন্তু বড় মাছ এত তাড়াতাড়ি এসে ধরা দেয় না। কিন্তু দেখেন, Dr Younus এই বড়শিটা অনেক আগেই ফেলছেন, কিন্তু সেটা মানুষকে শোনায়নি। এতদিন মানুষ বলছে, যারা গুম হয়েছে, খুন হয়েছে, তাদের পরিবার বলছে Dr Younus আসলো, আমরা আসলে কি বিচার পাবো না, ডক্টর ইউনূসের আমলে বিচার হবে না। দেখেন, Dr Younus কিন্তু শেষ মুহূর্তে এসে হলো গাইতা ফেলছে। Dr Younus একসময় একটা কথা বলছিল, মনে আছে, যে আমরা এমন একটা ব্যবস্থা রেখে যেতে চাই যেখানে ফেসিস্ট তৈরি হবে না, নতুন করে ফেসিস্ট আর ফিরে আসবে না। বলতে গেলে দেখেন, এই যে এখন সেনাবাহিনীর প্রায় ২৫ জনের মতো, সম্ভবত ২৪ বা ২৫ জনের উচ্চ পদস্থ কর্মকর্তা, তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হলো। ইতিমধ্যে ১৫ জন যারা চাকরিতে বহাল রয়েছে তাদেরকে আটক করাও পর্যন্ত হয়ে গেছে। এদেরকে যদি ঠিকভাবে প্রপারলি ভাবে যদি বিচার করা হয়, আমরা শুনছি আবার এক রাঘব বল নাকি সীমান্তে পার হয়ে যে তামাবিল দিয়ে নাকি পার হয়ে গেছে, তাদেরকে নাকি কারা কারা নাকি এই যাওয়ার সুযোগ করে দিয়েছে। আবার আরেকজন নাকি ওই যে কবির নামের একজন জেনারেল নাকি, তিনি নাকি বিভিন্নখানে ঘুরপাক খাচ্ছেন, তাদের সেনাবাহিনী নাকি রাডারে নাকি সে নাই, সে আউট অফ রাডার হয়ে গেছেন। যাই হোক, এখন এই যে ১৫ জন আছে, এই ১৫ জনকে নিয়ে কিন্তু একটা তালবাহানা চলছে। Dr Younus কিন্তু বড়শি ফেলছে। দেখবেন এই যে এই বাইরে দেখবেন বড়শি ফেললে আছে না, ফেলে যখন মাছ লাগে, ওই বড়শিতে যখন মাছ ধরে তখন দেখবেন নিচে দিয়ে একটা জাল দেয়, যাতে করে বড়শিটা ছিঁড়ে না যেতে পারে। এখন Dr Younus কিন্তু এই জালটা ফিট করেছে, এই জালটা কিন্তু ফিট করেছে। এই বিভিন্ন রাজনৈতিক দলও এখানে ইনভলভ আছে, বা যেখানে এই তারপরে এই যে একজন তুখোড় আইনজীবী Tajul Islam তার মাধ্যমে কিন্তু সেই জালটাও ফিট করে ফেলছে, যাতে করে বড়শি থেকে ছুটে না যায়। এখন এর মধ্যে যে সেনাবাহিনী এবং বিচারিক ব্যবস্থার সাথে কিন্তু একটা কিন্তু রেষারেষি কষাকষি হচ্ছে, যে সেনাবাহিনী চাচ্ছে যে তাদের যে এই বাহিনী রয়েছে তাদের বিচারটা যেন সিভিল কোর্টে না হয় বা অন্ধকার কারাগারে কাশিমপুরে কিংবা এই কেরানীগঞ্জে তাদেরকে যাতে না পাঠায়, তাদের জন্য সেনা ক্যান্টনমেন্টের ভেতরেই একটা সেল গঠন করা হয়েছে, সেখানে তাদেরকে রেখে হায়েস্ট গাড়ি দিয়ে এই আদালতে আনবে, আবার হায়েস্ট গাড়ি দিয়ে পাঠাবে। না, এটা তো হতে পারে না। তাহলে একজন টং দোকানদারি, ওই যে ব্যারিস্টার ফুয়াদ বলছেন, একজন টং দোকানদারিকে টং দোকানে রেখে বিচার করা হোক, একজন মজুরকে তার সে অবস্থানে রেখে বিচার করা হোক, একজন বা অন্য ধরনের ধরেন একজন বিজনেসম্যানকে তার ব্যবসার ভিতরে রেখে বিচার করা হোক, এটা কি হয়? একটা দেশের ভিতরে দুই রকম আইন তো হতে পারে না, আইন প্রত্যেকের জন্য সমান। এখন সেনাবাহিনী যারা চাচ্ছে যে তাদেরকে আরামে আয়েসে রেখে এই তাদের বিচার হোক, তবে তারা বলছে যে ইনসাফপূর্ণ বিচার হোক, এটা তারা চেয়েছে। না চাইলে কিন্তু এদেরকে কিন্তু ধরা যেত না। তবে এদেরকে গ্রেফতারের কিন্তু অনুমতি কিন্তু সেনাবাহিনী নেই, এটা পুলিশে গ্রেফতার করবে, পুলিশের হাতে তাদেরকে হ্যান্ড ওভার করতে হবে। যেটা Tajul Islam জোর গলায় বলছে যে আদালত যেখানে বলে তাদেরকে সেখানেই থাকতে হবে, আদালত তাদেরকে কারাগারে পাঠালে সেখানেই থাকতে হবে। এর মধ্যে সেনাবাহিনীর সাথে বিভিন্নভাবে কিন্তু তর্কাতর্কি হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে। সেনাবাহিনী চাচ্ছে যে বিভিন্ন উচ্চ পর্যায়ের যে জেনারেলরা, তারা বলছে যে তাদেরকে নাকি সেই জেল কারাগারে রাখলে নাকি এই সেনাবাহিনীর সম্মানহানি হবে। তাহলে এই যে মেজর জিয়াউল হাসানকে রাখলে কেন সম্মানহানি হয়নি? পুলিশের আইজিপি যদি গারদে থাকতে পারে তাহলে কি সম্মানহানি হয়নি? তারা যদি যেতে পারে তাহলে এরা কেন যেতে পারবে না? এটা নিয়ে কিন্তু লাগছে, ইতিমধ্যেই কিন্তু শুরু হয়েছে। তবে সারা দেশ থেকে আওয়াজ উঠাতে হবে যে তাদেরকেও ওই সেলে পাঠাতে হবে এবং প্রপারলি বিচার করতে হবে। যারা শত শত এমনকি হাজার হাজার মানুষকে হত্যা করেছে, গুম করেছে, তাদের বিচারটাও ইনসাফপূর্ণভাবে, তাদের প্রতি জুলুম হোক সেটা আমরা চাই না। Dr Younus ইনসাফপূর্ণ বিচার করুক, এমনকি নির্বাচনের আগে করুক। এতে যদি প্রমাণিত হয় তারা হত্যার সাথে জড়িত, তাহলে তাদেরকেও ফাঁসির কাস্টে ঝুলানো হোক। আর যদি এরা নির্দোষ প্রমাণিত হয় তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হোক, কারণ শুধু শুধু একজনকে এখানে রাখার কোনো মানে হয় না। নিশ্চয়ই তারা অপরাধী, এর জন্যই তারা ফেসেছে, এমনকি তারা আটক হয়েছে সেনাবাহিনীর কাছে।
এখন সেনাবাহিনীর উচিত এদেরকে আদালতের মাধ্যমে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে তাদেরকে এখন আদালত যেখানে পাঠায় সেখানে পাঠিয়ে সেনাবাহিনীর যে দীর্ঘদিনের যে কালিমা লেপন করা আছে তাদের উপর, সেই কালিমাটা মুছে ফেলা, তাদের কলঙ্ক মোছার সময় আসছে। দেখেন Dr Younus, বলছিলাম সাদাসিধে মানুষ, তাকে অনেকে মনে করতো সহজ সরল মানুষ, তিনি কিছু বুঝে না, বুঝে না, তিনি আসলে বুঝেন, তিনি কাজ করেন, আওয়াজ করেন না। আর এই যে বিষয়, বিভিন্ন বিষয়গুলো আছে যে এই এদিকে সমস্যা হচ্ছে, ওইদিকে সমস্যা হচ্ছে। এখন দেখেন একটা ওই যে বিল্ডিং বানাতে গেলে শুধু ইঞ্জিনিয়ার না, সবাই কাজ করতে হয়। এখন দেখেন দেশের ভেতরে যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা কিন্তু কাজ করছে না, তারা কিন্তু বেশিরভাগই আওয়ামী লীগের আমলের বা আওয়ামী লীগের লোক রয়েছে, এখন তারা কাজ করছে না। এখন ধরেন চট্টগ্রাম হচ্ছে, সিলেট হচ্ছে, বরিশাল হচ্ছে, খুলনা হচ্ছে সমস্যা। Dr Younus কি গিয়ে কাউকে গ্রেফতার করবে? তিনি তার প্রশাসনিক মাধ্যমে নির্দেশ দেওয়া হয়, তারা ধরছে না। এটা আসলে তার ব্যর্থতা না, তার প্রশাসনের মাধ্যমে এই ব্যর্থতা আসলে ফাংশন করছে না বাহিনীগুলো। Dr Younus চাচ্ছে কিন্তু ফাংশন করছে না। তবে পরবর্তী সরকার আসলে যদি হার্ড লাইনে যায় সরকার, তাহলে হয়তো বা সেটার পরিবর্তন হয়ে যাবে। কিন্তু Dr Younus চাচ্ছে। দেখেন এদিকে আবার জেটেন্সি মনে হয় যে 20টা বিমান আনতেছে, আকাশ সীমা যেটা আছে এটাকে কিন্তু শক্তিশালী করার জন্য। তো এখন দেখেন এই যে বিচার ব্যবস্থা, আরো বড় চমক আসতেছে নভেম্বরে, তখন তো মনে করেন একবারে ভূমিকম্প হয়ে যাবে দেশে। নভেম্বরে পিলখানা হত্যার ডকুমেন্ট সহকারে বিচার ব্যবস্থায় কারা কারা জড়িত সবগুলো আসতেছে। এখন এখানে হয়তোবা অনেক বড় বড় রাঘব বোয়ালরা ফেসে যাবে, তখন দেখতে পারবেন যে কারা কারা এই এত আমাদের এই দেশপ্রেমিক 54 জন সহকারে 70 জন 74 জন সেনা অফিসারকে হত্যা করেছিল, বিডিআরকে হত্যা করেছিল, কারা কারা করেছিল, কারা এটার সাথে জড়িত, তখন বেরিয়ে আসবে। দেখবেন একটা ভূমিকম্প তৈরি হয়ে যাবে দেশের ভেতরে। তিনি যা চাচ্ছিলেন সেটাই হবে। দেশের ভিতরে একটা ভূমিকম্পের মতো তৈরি হবে, এখানে প্রকৃত অপরাধীরা বেরিয়ে আসবে। Dr Younus কাজ করবেন। আর এই বিচারগুলো, এটার এই প্রত্যক্ষ বিচারগুলো ইনসাফ ভিত্তিতে নির্বাচনের আগে আসুক, এই এন্টারিম করে যাক, এটা আমরা চাই। তবে Dr Younus হয়তো আরও চমক দেখাবেন। অলরেডি বড়শি ফেলে তাদেরকে গিতে ফেলছে, আরও সামনে বড়শি, আরও যাকে যাকে বড়শি ফেলা আছে, সেখানেও রাঘব বোয়ালরা লাগবে। নভেম্বরের ভেতরেই দেখবেন লেগে গেছে, তখন বুঝতে পারবেন যে কতগুলো রাঘব বোয়াল ছিল দেশে। যাই হোক, এই যে Dr Younus এই প্রক্রিয়াটায় ধীরে সুস্থিরে একেবারে খুব কৌশলে আসলেন, এই বিষয়গুলো নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।